লাইবেরিয়া আফ্রিকার পশ্চিম উপকূলে ছোট্ট এক দেশ, অথচ এর ইতিহাস যেন এক রহস্যের ভাণ্ডার। বেশিরভাগ মানুষ জানেন না, আফ্রিকার অন্যান্য দেশের তুলনায় লাইবেরিয়া কখনো ইউরোপীয়দের পুরোপুরি উপনিবেশ হয়নি। কিন্তু কেন এমন হলো? এই প্রশ্ন থেকেই শুরু হয় রহস্যময় যাত্রা। লাইবেরিয়ার জন্ম আসলে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সাথেই জড়িয়ে আছে। 1820 সালের দিকে আমেরিকান কলোনাইজেশন সোসাইটি সিদ্ধান্ত নেয় আফ্রিকায় এক নতুন বসতি গড়ে তোলা হবে। এই জায়গায় পাঠানো হলো মুক্তি পাওয়া কৃষ্ণাঙ্গ দাসদের। তারা এসে আফ্রিকার মাটিতে গড়ে তুলল এক নতুন দেশ, যার নাম দেওয়া হলো লাইবেরিয়া, অর্থাৎ স্বাধীনদের ভূমি। অবিশ্বাস্য হলেও সত্যি, 1847 সালে লাইবেরিয়া স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে আফ্রিকার মধ্যে প্রথম। তাদের রাজধানী মনরোভিয়া নামকরণ করা হয় আমেরিকার প্রেসিডেন্ট জেমস মনরোর নামে। কিন্তু এখানেই শেষ নয়, রহস্য লুকিয়ে আছে দেশের ভেতরেই। কারণ আমেরিকা থেকে আসা মুক্ত কৃষ্ণাঙ্গরা নিজেদের উচ্চতর মনে করত। ফলে স্থানীয় আফ্রিকান গোষ্ঠীগুলো পড়ল বৈষম্যের শিকার। এভাবে একদিকে স্বাধীনতার গল্প, অন্যদিকে বৈষম্যের ইতিহাস। লাইবেরিয়া হয়ে উঠল এক দ্বন্দ্বময় দেশ। পরে বিংশ শতকে দেশটি ভয়াবহ গৃহযুদ্ধ ও সামরিক সংঘর্ষে জড়িয়ে পড়ে। আজকের লাইবেরিয়া এখনও অনেকের কাছে অজানা এক দেশ। এখানে আফ্রিকার সবচেয়ে পুরনো পতাকা এখনও উড়ছে, যা আমেরিকার পতাকার সাথে আশ্চর্যজনকভাবে মিল রয়েছে। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, রেইনফরেস্ট আর আটলান্টিক উপকূল পর্যটকদের জন্য এক রহস্যময় অভিজ্ঞতা। কিন্তু রাজনৈতিক অস্থিরতা আর দারিদ্র্য এখনও তাদের বড় চ্যালেঞ্জ। তবুও লাইবেরিয়া প্রমাণ করেছে, ইতিহাস যতই জটিল হোক না কেন, পুনর্জাগরণের স্বপ্ন সবসময় বেঁচে থাকে। লাইবেরিয়ার পতাকা প্রথম দেখলে মনে হবে এটি আমেরিকার পতাকারই এক ছোট্ট সংস্করণ। লাল সাদা দাগ আর একক তারা, সবকিছু যেন স্বাধীনতার প্রতীক। কিন্তু অনেক গবেষক বলেন এটাই লাইবেরিয়ার সবচেয়ে বড় রহস্য। কারণ স্বাধীন হওয়ার পরও তারা আমেরিকার প্রতীক ধরে রাখল কেন? এ থেকেই বোঝা যায় দেশটির শেকড় কত গভীরভাবে যুক্তরাষ্ট্রের সাথে বাঁধা। 1989 থেকে 2003 সাল পর্যন্ত টানা দুটি গৃহযুদ্ধ লাইবেরিয়াকে প্রায় ধ্বংস করে দেয়। এই যুদ্ধে প্রায় 2.5 লাখ মানুষ মারা যায় আর লাখ লাখ মানুষ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। বিদ্রোহী নেতা চার্লস টেইলর পরবর্তীতে প্রেসিডেন্ট হন, কিন্তু তিনি আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হন। এই ভয়াবহ অতীত এখনও লাইবেরিয়ার মানুষের মনে এক দুঃস্বপ্ন হয়ে আছে।
লাইবেরিয়া পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ দেশ। এখানে রয়েছে প্রচুর হীরা, সোনা, লোহা, রাবার আর বনভূমি। কিন্তু আশ্চর্যের বিষয়, এত সম্পদ থাকা সত্ত্বেও দেশটি বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। এটিকে বলা হয় রিসোর্স কার্স বা সম্পদের অভিশাপ, কারণ এসব সম্পদের নিয়ন্ত্রণ সবসময় অভিজাত আর বিদেশি কোম্পানির হাতেই থেকেছে, সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। তবে লাইবেরিয়া শুধু যুদ্ধ আর দরিদ্রের দেশ নয়, এর সংস্কৃতিও অত্যন্ত সমৃদ্ধ। এখানে 16টিরও বেশি জাতিগোষ্ঠী রয়েছে। প্রত্যেকের নিজস্ব ভাষা, গান আর নাচ রয়েছে। বিশেষ করে মাস্ক ড্যান্স, যেখানে মুখোশ পরে ঐতিহ্যবাহী নাচ পরিবেশিত হয়, তা বিদেশি পর্যটকদের কাছে রহস্যময় এক অভিজ্ঞতা। আজকের লাইবেরিয়া শিক্ষা, প্রযুক্তি আর খেলাধুলার মাধ্যমে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। এমনকি 2006 সালে আফ্রিকার ইতিহাসে প্রথমবার একজন নারী প্রেসিডেন্ট এলেন জনসন সারলিফ লাইবেরিয়ার নেতৃত্ব নেন, যা ইতিহাসে এক অনন্য অধ্যায়। তবুও রহস্য রয়ে গেছে, এত কষ্ট, এত সংগ্রামের পরও কিভাবে এই ছোট্ট দেশটি টিকে আছে। বন্ধুরা, লাইবেরিয়ার অজানা ইতিহাস নিয়ে আজকে আমরা জানলাম অনেক কিছু। আপনি কি মনে করেন, লাইবেরিয়া তার হারানো গৌরব ফিরিয়ে আনতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।